আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি দুবাই থেকে আজকে একটু কথা বলতে আসছি যে পাপিয়া ম্যাডামে যে কথাগুলি বলছে প্রবাসীদের ভোটার নিয়ে হাইরা, তো এই কথাগুলি উনি তো একটা জ্ঞানী মানুষ, তো উনি যদি এই কথাগুলি এমনি না বইলে হাইরা প্রবাসীদেরকে হ্যাঁ অন্যভাবে বুঝাইতে পারতো। প্রবাসীরা তো ভোটের জন্যে সবাই আগ্রহ দেখায় না, প্রবাসীরা সবসময় বাংলাদেশের ভালো চায়। যেটা প্রবাসীরা যেই জিনিসটা ভালো চায় এটা কিন্তু বাংলাদেশের মানুষে চায় না। বাংলাদেশের মানুষগুলি যেই দলে ক্ষমতাতে আসুক, মানে আজকে আমি বাস্তব একটা প্রমাণ আপনাদেরকে আমি দেখাই। আমার এক বড় ভাই, ওনার বাড়ি হলো সিলেট ডিস্ট্রিক্ট। উনি আজকে কত বছর ধরে বিদেশে আসছে, 30 বছর ধরে, 30 বছর ধরে বিদেশে আসছে। এই যে আমার বড় ভাই 30 বছর ধরে দুবাই আছে। তে পাপিয়া ম্যাডামে বলছে যে ওই প্রবাসীদের যারা প্রবাসে আসে তাদের ভিটা মাটি বিক্রি কইরা তারা বিদেশ আসে, তো বিদেশ আইসা হাইরা মানে তাদের ফ্যামিলিদেরকে তা খালি তারা পালে। তো আমার কথাটা হইলো যে এই লোকটা 30 বছর ধরে বিদেশ আছে, 30 বছরে কত লাখ টাকা দেশে পাঠাইছে মানে আনুমানিক, এটা তো যে আমি ওনাকে জিগাই বড় ভাইকে, তো বড় ভাই দেখি কি বলে। বড় ভাই আনুমানিক কত লাখ টাকা পাঠাইছেন 30 বছরে?
কয়েক লাখ না, কয়েক কোটির হিসাব করেন।
কয়েক কোটি।
হুম।
তো এই যে একটা কথা যে কয়েক কোটি টাকা যদি দেশে পাঠায় থাকে, তো মানে কোটি না হোক ধরেন কয়েক কোটি না ধরেন 1 কোটি ধরেন, 30 বছরে যদি 1 কোটি টাকা পাঠায় থাকে, তো হ্যাঁ কি বিদেশ আসার সময় কি 1 কোটি টাকা লাগছিল? আর 1 কোটি টাকা যখন পাঠাইছে দেশে, তো পাঠানোর পরে আপনার এই টাকাটা কি এই প্রবাসীর বউ ফ্যামিলি কি মাটির তলে খুঁজতে রাখছে, না এটা দেশে একটা কাজ করছে, যে কোনো বাড়ি করছে, ব্যবসা বাণিজ্য করছে, এই যে তো এইটার থেকে কি সরকারে কি ট্যাক্স ভ্যাট কোনো কিছু কি সরকারের কাজে আসে নাই? দেশের মানুষের কোনো কাজে আসে নাই? দেশের অন্য অন্য মানুষের কোনো কাজে আসে নাই? আমার কথাটা হইলো এটাই, যে প্রবাসীরা 4 লাখ 5 লাখ এশিয়ার ভিতরে আসলে হয়তো সর্বোচ্চ 7 লাখ 6 লাখ টাকা লাগে। তো 6 লাখ টাকাটা যখন আসে একটা প্রবাসী, তখন আপনার 20 বছর 30 বছর 25 বছর 35 বছর অনেক প্রবাসী আছে এরকম। তো এই প্রবাসীগুলা এই 7 লাখ টাকা কামায় বিদেশে আইসা হাইরা 20 30 লাখ 40 লাখ 50 লাখ অনেক টাকা কামায়, কামায় দেশে পাঠায়, দেশে অনেক কিছু করে। আজকে যে বাংলাদেশটা যে মডার্ন বাংলাদেশ হয়েছে, মডার্ন বাংলাদেশটা হয়েছে, এখানে দেখা যাইতেছে যে আমি প্রতিদিন মানে অনলাইনে দেখি যে অনলাইনে আসলে আপনার এইরকম মানে শত শত ইউটিউবার আছে যে প্রবাসীদের অনুদান তারা খালি মানুষকে দেয়, প্রবাসীদের অনুদান দেয়। আর বাংলাদেশে তারপরেও মনে করেন যে প্রবাসীরা দেশের জন্য কিছু করে না, প্রবাসীরা মানে কোনো কাজে আসে না, মানে দেশের মানুষ তো মানে এই যে দেশে যারা রাজনীতি করে তারাই দেশের জন্য মানে পাগল, আর কোনো কেউ না। আরে তারা যে কের জন্য পাগল, এরা কি বছর যদি ক্ষমতায় থাকতে পারে তো তাদের মানে 20 বছর বৈশা খাইতে পারবো, এইরকম পরিস্থিতি তারা দেশের থেকে করে নেয়। এই জন্যই তারা মানে রিমান্ডে যায়, যে কিছু মানে যে কোনো একটা পদের লাগি তারা এই কাজগুলা করে। এটাই কিন্তু আসলে বাস্তব। বাংলাদেশেও এখন যা হচ্ছে এটা তো আর মানে বলার কিছু নাই, এখন আর বলার কিছু নাই, এটা মুখে দা বলার কিছু নাই, যেটা মানুষের স্বপ্নেও ভাবে না, কোনো সময় মাথার মধ্যে চিন্তাও করে না, এও করে না, এটাই কিন্তু এখন বাংলাদেশে হইতেছে, এটাই কিন্তু বাস্তব। তো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।